একদিন জঙ্গলে ঘুমাচ্ছিল সিংহ। তখন একটা ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে সিংহের গায়ের উপরে উঠে গেল। এতে সিংহ রেগে গর্জন উঠালো আর ইঁদুরকে ধরে ফেললো। ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, হে জঙ্গলের রাজা, আমাকে বাঁচিয়ে দিন, একদিন আমি আপনার উপকারে আসব। সিংহ হেসে বলল, তুমি এত ছোট, তুমি আবার আমার কি উপকার করবে? তাই সিংহ দয়ালু হয়ে ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পরে সিংহ শিকারীর জালে ধরা পড়ল। অনেক চেষ্টা করেও মুক্ত হতে পারছিল না। তখন সেই ছোট্ট ইঁদুর এসে দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হয়ে অবাক হয়ে বলল, আমি ভাবিনি তুমি আমাকে বাঁচাতে পারবে। সত্যি তুমি ছোট হলেও কাজে অনেক বড়। এখানে শিক্ষণীয় কথা হলো, কাউকে ছোট বা দুর্বল ভেবে তুচ্ছ করা উচিত নয়। ছোটরাও বড়দের উপকার করতে পারে।